নমস্কার বন্ধুরা, স্টেপিং মাইলসের আরেকটি নতুন ভ্লগে সকলকে স্বাগত জানাই। আজকে এই ভ্লগে আমরা জেনে নেব বিশ্বের প্রাইম মেরিডিয়ান যেখানে অবস্থিত অর্থাৎ Greenwich এবং ব্রিটেনের অতি প্রসিদ্ধ Cargo ship Cutty sark সম্পর্কে।
গুড মর্নিং সকলকে। আজকে আমরা Greenwich পার্কে এসে গেছি। মেজ হিলে নেমেছি আমরা টিউবে একটু আগে। এখন আমরা Greenwich পার্কে পৌঁছে গেছি। বিশাল এক Greenwich পার্ক, পেছনে লেক আছে।
আছে কিনা মাছ মাছ তো আছে থাকবে ওখানে।
আমরা এখন রয়্যাল অবজারভেটরির দিকে যাচ্ছি। রয়্যাল অবজারভেটরিতে আমাদের টিকিট কাটা আছে। তো ওখানে বেশ কিছু জিনিস দেখার আছে, যেমন Greenwich মিন টাইমে কিভাবে টাইম সেটিংটা হয়, সে সমস্ত কিছু জানার আছে।
আমাদের
সমস্ত কিছু শেয়ার করবো আপনাদের সাথে, দেখতে থাকুন। দূরে Greenwich অবজারভেটরিটা দেখা যাচ্ছে। অনেকটা উঠে যেতে হচ্ছে, পাহাড়ের একদম টপে আছে রয়্যাল অবজারভেটরি। উঠে আয়। পুরো লন্ডনের সিটি স্কাইলাইনটা দেখা যাচ্ছে এখান থেকে। অ্যামেজিং। কি দেখছিস?
ওই তো দেখা যাচ্ছে।
আমরা এখন প্রাইম মেরিডিয়ানের উপর দিয়ে চলে এসেছি। একদিকটা ওয়েস্ট, একদিকটা ইস্ট। এই হচ্ছে প্রাইম মেরিডিয়ানের লাইন।
আমাদের দেশের বম্বের নাম লেখা আছে এখানে 72 ডিগ্রিতে।
গ্রিনিচের এই প্রাইম মেরিডিয়ান বিশ্বকে দুই ভাগে ভাগ করে, ইস্ট এবং ওয়েস্ট হেমিস্ফিয়ার। বিশ্বের সমস্ত জায়গাকে তার অবস্থান ল্যাটিটিউড এবং লঙ্গিটিউডের দ্বারাই বোঝানো হয়। গ্রিনিচের এই প্রাইম মেরিডিয়ান হল 0 ডিগ্রি লঙ্গিটিউড। তাই আমাদের দেশের বম্বেকে যে দেখলেন 72 ডিগ্রি, অর্থাৎ 72 ডিগ্রি ইস্ট লঙ্গিটিউডে বম্বে অবস্থিত। যেমন ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম 5.5 ঘন্টা এগিয়ে এই Greenwich মিন টাইমের থেকে। গ্রিনিচের এই রয়্যাল অবজারভেটরি বিশ্বের অ্যাস্ট্রোনমি এবং ন্যাভিগেশন সম্পর্কিত গবেষণার ইতিহাসে এক প্রধান ভূমিকা পালন করেছিল। পজিশনাল অ্যাস্ট্রোনমি, যার দ্বারা ইউনিভার্সে বিভিন্ন নক্ষত্রের স্থান নিখুঁতভাবে নির্ণয় করা হয়, তা এই রয়্যাল অবজারভেটরি থেকেই একসময় করা হতো।
এখানে বিভিন্ন সভেনিয়ার্স পাওয়া যাচ্ছে।
এখানে সময় নির্ণয়ের ইতিহাস এবং এখানে ব্যবহৃত বিভিন্ন যন্ত্র সম্পর্কে অনেক তথ্য দেওয়া রয়েছে। এখন আমরা যাচ্ছি the great equatorial telescope দেখতে। 28 ইঞ্চি এই রিফ্র্যাক্টিং টেলিস্কোপটি ইউকের সবচেয়ে বড় রিফ্র্যাক্টিং টেলিস্কোপ। এই টেলিস্কোপটি 1893 সালে ডাবলিনের গ্রাব টেলিস্কোপ কোম্পানি বানিয়েছিল। যদিও এই টেলিস্কোপটি প্রথমে বানানো হয় অ্যাস্ট্রোফটোগ্রাফির জন্য, কিন্তু পরে রয়্যাল অবজারভেটরিতে রিসার্চের কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
Antares, the brightest star in the world.
অবজারভেটরির বাইরে থেকে টেলিস্কোপের Onion ডোম দেখে এটিকে চিহ্নিত করা যায়।
Antares, brightest star in the world, in the constellation of Scorpius and
এটা একটা প্ল্যানেটারিয়াম, লন্ডনস অনলি প্ল্যানেটারিয়াম বলছে, রয়্যাল অবজারভেটরির সাথেই আছে। এদিক দিয়ে ক্যাফে আছে একটা, কিছু লাঞ্চের জন্য আমরা যাচ্ছি এখন, দেখা যাক কি পাওয়া যায়।
রয়্যাল অবজারভেটরির পাশেই এই বিল্ডিংয়ে রয়েছে প্ল্যানেটেরিয়াম। তবে এই প্ল্যানেটেরিয়ামের এন্ট্রি ফি রয়্যাল অবজারভেটরির টিকিটের সাথে ইনক্লুডেড নয়। এবং এই বিল্ডিংয়ে রয়েছে অ্যাস্ট্রোনমি ক্যাফে, যেখানে বিভিন্ন রিফ্রেশমেন্টেরও ব্যবস্থা রয়েছে।
এখানে বিশ্বের মানচিত্রের বিভিন্ন স্যাটেলাইট ফটোগ্রাফি ডিসপ্লে করা রয়েছে, আর রয়েছে বাচ্চাদের জন্যে কিছু educational quiz।
Which country? This
Which country is this?
South Africa. Right.
Right. Which continent is pictured here? It's Australia, right?
এখন আমরা লাঞ্চ করতে চলে এসেছি বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত অ্যাস্ট্রোনমি ক্যাফেতে।
আমরা মজরেলা ফ্ল্যাট ব্রেড নিয়েছি আর চকলেট মাফিন নিয়েছি ছেলের জন্য। লাঞ্চ সেরে এখন আমরা একটু কফি ব্রেকে এখানে একটু বসেছি টেরাসে।
রয়্যাল অবজারভেটরি ঘুরে এখন আমরা এগিয়ে চলেছি Cutty sark দেখতে।
এ কোথায় নিয়ে যাচ্ছিস মাকে টেনে? আমরা এখন Cutty sark দেখতে যাচ্ছি, আমাদের টিকিট কাটা আছে। অনেকটা হেঁটে যেতে হচ্ছে রয়্যাল অবজারভেটরি থেকে।
Cutty sark একটি ব্রিটিশ ক্লিপার শিপ। এটি রিভার লিনেন, ডাম্বারটন, স্কটল্যান্ডে 1869 সালে জ্যাক উইলিস শিপিং লাইনের জন্যে তৈরি করা হয়। Cutty sark তার ধরনের নির্মিত শেষ শিপ ছিল এবং সেই সময়কার সবচেয়ে দ্রুতগামী জাহাজদের মধ্যে একটি ছিল। 1869 সালে সুয়েজ ক্যানেল খুলে যাওয়ার পর চাইনা থেকে দ্রুত চা আমদানি করতে ব্রিটেন এই শিপটি ব্যবহার করত। পরে স্টিম চালিত জাহাজরা আরও কার্যকর প্রমাণিত হওয়ায় কাটি সার্কের ব্যবহার ক্রমশ কমে যায় এবং সময়ের সাথে সাথে বেশ কয়েকবার হাত বদলও হয়। 1895 সালে Portuguese company Ferreira and company এই জাহাজটিকে কিনে নেয় এবং Cutty sark নাম বদলে হয় ফেরেরা। এইখানে এই প্রজেকশনের দ্বারা কাটি সার্কের এই ইতিহাসের কথাই বোঝানো হচ্ছে। Cutty sark এরপর Cargo ship হিসেবেই ব্যবহৃত হতো। 1922 সালে এটিকে retired sea captain Wilfred Dowman কিনে নেন এবং ট্রেনিং শিপ হিসেবে ফলমাউথ কর্নওয়ালে ব্যবহার করতে থাকেন। এরপর ডোম্যানের মৃত্যুর পর আরও কয়েকবার হাত বদল হয়ে অবশেষে 1954 সালে পার্মানেন্টলি Greenwich লন্ডনে পাবলিক ডিসপ্লের জন্য এনে রাখা হয়।
এইখানে বাচ্চাদের জন্য শিপ ন্যাভিগেশন রিলেটেড একটা ভিডিও গেমিং বোর্ড রাখা আছে।
এগুলো ওরা খেত নাকি খিদে পেলে?
স্ন্যাক্স লেখা আছে, এগুলো স্ন্যাক্সই খেত, আর এগুলো drinks,
বাহ,
juice, lemon juice, coffee.
মানে ক্রিউ মেম্বার্সদের যদি খিদে পেত তখন এগুলো খেয়ে নিত। আমরা এখন মেন ডেকের ওপর চলে এসেছি। দারুণ লাগছে এখান থেকে, পুরো শিপের স্ট্রাকচারটা এখান থেকে দেখা যাচ্ছে। কি করছিস তুই এখানে?
আমি পাইরেটসদেরকে খুঁজছি।
পাইরেটসদেরকে খুঁজছিস? কোথায় পাইরেটসরা? ও মাই গড, এরা আচ্ছা এখানে দাবা খেলতো ওরা, দাবার গুটিগুলো অন্যরকম।
কাটলে পালিয়ে গেল।
এখানে ঘুমাতো, দেখো কি সুন্দর ওদের।
আচ্ছা ঘুমোতো এখানে, বাংকার করা আছে। বাহ, এখানে 3D imaging এর দ্বারা কিছু দেখানো হচ্ছে যে, আচ্ছা sail maker,
দেখি, mind your head.
mind your head please,
Come, come, sit down. The second mate room.
kitchen, pantry, first mate,
The pantry.
দিকে।
steward. এখানে একটা ছোটখাটো মেলার মতো বসে গেছে।
এখন আমরা Cutty sark শিপের একদম নিচে চলে এসেছি, গ্রাউন্ড ফ্লোরে। এর ওপর থেকেই শিপটা বসানো আছে এখানে।
So he was not impressed.
With whom you are talking?
I'm talking to the ship's captain.
Oh, what is it telling to you?
He's talking about the night.
গ্রিনিচে এছাড়াও আছে ন্যাশনাল মেরিটাইম মিউজিয়াম এবং Queen's museum. সেদিন আমাদের হাতে সময় কম থাকায় আর যাওয়া হয়নি, কিন্তু ইচ্ছা আছে পরের দিন এসে এক্সপ্লোর করার। আমাদের এই ভ্লগটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লেগে থাকলে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন। আর এই চ্যানেলের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকতে পারেন। তাই আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।